হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো 30 সেকেন্ডের মধ্যে খুব সহজেই আপনার নিজের একটি পাসপোর্ট সাইজের ছবি আপনি নিজেই তৈরি করতে পারেন। তার জন্য আমরা ক্রোম ব্রাউজারে আসবো। ক্রোম ব্রাউজারে আমরা বা অপশন থেকে আমরা সার্চ করব image.image.pi7 লিখে সার্চ করব। সার্চ করার পর দেখুন এই যে মেক পাসওয়ার্ড আমরা ক্লিক করব। মেক পাসওয়ার্ড ক্লিক করার পর এখানে আপলোড যাচ্ছে, আপলোডে ক্লিক করব। তারপর আমরা ছবিটাকে চুজ করব। ওপেন করলাম। আমরা এখান থেকে পাসপোর্ট সাইজ, আমাদের এখানে লেখা আছে পাসপোর্ট সাইজ, পাসপোর্ট সাইজ দিয়ে এখানে নেক্সট ক্লিক করব। দেখুন আমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আমরা এখান থেকে ছবি যতটুকু নেব ততটুকু আমরা নিয়ে নেব, যতটুকু আমরা প্রয়োজন মনে করি ততটুকু আমরা ছবি দুটো এক করে নিয়ে নেব। তারপরে সেভ নেক্সটে আমরা ক্লিক করব। দেখুন আমার ছবিটা পাসপোর্ট সাইজে রিমুভ হয়ে যাচ্ছে। দেখুন হয়ে গেছে। আমরা এখান থেকে পাসপোর্ট সাইজে আমাদের সাইজ করা হয়ে গেছে। আমরা এখান থেকে কালার করতে পারবো। আমরা কালার অ্যাডজাস্ট করে নিই, আমরা কালার অ্যাডজাস্ট করে নিলাম। আমাদের ছবিটা পাসপোর্ট সাইজে কালার অ্যাডজাস্ট, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা যদি মনে করি এই ছবিটার আরও কিছু আপনার ড্রেস আপ করাবো, তার জন্য এই এখানে ড্রেস আপে এই যে ক্লিক করব। এখানে বিভিন্ন ড্রেস আছে, এখানে আপনি যেটা মনে করেন সেটা অ্যাডজাস্ট করে আপনি এই যে জুম আউট আছে, জুমে আছে, আপনি অ্যাডজাস্ট করে আপনি নিজের ছবিটাকে আপনি করায় নিতে পারবেন। যদি আর একটু অ্যাডজাস্ট করতে এখান থেকে আপনি এই কাট করলে দেখেন এই যে কাট করে আপনার এই যে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এইভাবেই আপনার পাসপোর্ট সাইজ আপনি নিজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। তারপরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনার এই যে এখন ছবি ডাউনলোড হয়ে গেছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।